নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাকে রক্ষা করতে এক দেবতা দাঁড়িয়ে আছে। কুম্ভ রাশি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখুন তিন আর চারই জুন দু হাজার চব্বিশ শত্রু আপনার চুলো বাঁকাতে পারবেন না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের তিন আর চারই জুন দু হাজার চব্বিশ এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুই দিনে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, সুস্থ জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দুই দিনে আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। অতএব এই সময়ে আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে, যাতে আপনি নিজেকে সর্বদা সুস্থ রাখতে পারেন। এই সময়ে আপনাকে এটিও বুঝতে হবে যে নিজেকে সুস্থ রেখে আপনি কেবল নিজেকে চাপমুক্ত রাখতে পারবেন না, তবে এটি খুব ভালোভাবে বোঝা উচিত যে কেবলমাত্র আপনার সঞ্চিত অর্থই দুঃখের সময়ে আপনার কাজে লাগবে। অতএব আপনাকে কেবল এই দিনগুলিতে আপনার অর্থ সঞ্চয় করার কথা ভাবতে হবে না, তবে আপনাকে এর থেকে এর দিকে শুরু করতে হবে। তবে পরিবারের সদস্যদের সাথে বাইরে খাওয়া বা সিনেমা দেখা আপনাকে আরাম দেবে এবং আপনাকে একটি সুখী মেজাজে রাখবে। এছাড়াও এই সময়ে আপনার প্রিয়জনের সাথে উপহার বিনিময়ের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে।
তবে ব্যবসার জন্য আপনি বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, সেটি সফল করার জন্য আপনি পেশাদারভাবে একটি ভালো স্বীকৃতি পেতে সক্ষম হবেন, কিছুটা সফল হতেও সক্ষম হবেন। এই সময়ে আপনার চোখে সুখের আর্দ্রতা স্পষ্টভাবে দেখা যাবে। এমতাবস্থায় এর সমস্ত কৃতিত্ব নিজেকে নেওয়ার পরিবর্তে আপনাকে এটি আপনার কঠোর পরিশ্রমী কর্মচারীদের ঈশ্বর এবং আপনার পরিবারের সেই সমস্ত লোকেদের দিতে হবে যারা প্রতিটি পরিস্থিতিতে স্তম্ভের মতো আপনার সাথে দাঁড়িয়েছিল। আপনার এই সময়ের মধ্যে ছাত্রদের জীবনও অনেক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে এটি তার জন্য সেরা সময় হতে চলেছে, কারণ এই সময়ে আপনার রাশিচক্রে অনেক গ্রহের আশীর্বাদ থাকবে, যার কারণে আপনি ভালো সাফল্য পাবেন। এই দুই দিনে বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের যত্ন নিন। আপনার সন্তানদের কারণে আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প চয়ন করুন। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে। প্রতিযোগিতা তীব্র হওয়ায় কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে। মনের কথা বলতে আপনি ভয় পাবেন না। কিছু বিষয় আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তবে আপনি সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। ঘরের চেহারা উন্নত করতে এর চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নেওয়া হবে। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনা আছে। দুই দিন আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য হবে। আপনি প্রেম করতে থাকুন, দুই দিন ভালোই আছে। অন্যের সাথে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। বিবাহ আপনার জীবনে তার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছবে। এছাড়াও এই দুই দিনে আপনার কোনো বিশেষ ব্যক্তির কাছে আন্তরিক অনুভূতি প্রকাশ করা আপনার পক্ষে প্রতিকূল প্রমাণিত হতে পারে, কারণ এমন সম্ভাবনা রয়েছে সেই ব্যক্তি আপনার কথাকে ভুলভাবে নিতে পারে, যা আপনার ভাবমূর্তি নষ্ট হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেবে। আপনি মনে করতে পারেন যে আপনার বৈবাহিক সম্পর্কের সুতো কাঁচা এবং আপনি আপনার মনের মধ্যে চলা এই বিপরীত পরিস্থিতিগুলি আপনার পরিবারের যে কোনো সদস্যের সাথে ভাগ করে নিতে পারেন। তবে আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে অন্যদের বলে নিজেকে সান্ত্বনা দিতে পারেন, তবে এটি আপনার সঙ্গীকে আপনার থেকে দূরে সরিয়ে দিতে পারে। আপনি আপনার শখ পূরণে অথবা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন এমন জিনিসে আপনার অতিরিক্ত সময় ব্যয় করুন। আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় এবং অতীতের কঠোর পরিশ্রমগুলি ফল আনায় ইচ্ছাগুলি পূর্ণ হবে। দিনের শেষ দিকে কোনো পুরনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে। আপনার চোখে আনন্দের উজ্জ্বলতা লক্ষ্য করা যাবে এবং হৃদস্পন্দন বেড়ে যাবে, কারণ আপনি আপনার স্বপ্নের নারীর দেখা পাবেন। আপনার কাজে আপনি লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করার জন্য যারা কোমর বেঁধে লেগেছেন তাদেরকে গণ্য করবেন না। আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজের সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারেন। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। এছাড়াও আপনার বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত দেয় না। এক খুশি, প্রণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অফিসে কাজের গুণমানের অভিজ্ঞতা লাভ করতে পারেন। এই দুই দিনে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় আপনি সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না। আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে এই দুই দিনে। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে, তবে কেউ কাউকে তাদের ঋণ দেওয়ার বিষয়ে পছন্দ করেন না। তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করবেন। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালের মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য দুই দিন অনুকূল হবে। প্রেমের জন্য দিনগুলি যথেষ্ট জটিল হবে। আপনি কোনো সমস্যা ছাড়াই সব কিছু সামলাতে সক্ষম হবেন এবং একজন স্পষ্ট বিজয়ী হিসাবে নিজেকে তুলে ধরবেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।